আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য এবং আমাদের সামনে আজকে একজন ক্যান্ডিডেট উপস্থিত আছেন। ক্যান্ডিডেটের নাম মাসুদ, উনি এসেছেন টাঙ্গাইল থেকে। তো মাসুদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রিয় দর্শক, মাসুদ আমাদের কাছে দীর্ঘদিন যাবৎ ফাইল জমা করেছিল সার্বিয়ার জন্য। আমরা তার পারমিটটি আনতে অনেক দেরি করে ফেলেছি, তারপরেও সে তার পারমিটের খবর ভিডিওর মাধ্যমে জেনেছে এবং তার যে ওয়ার্ক পারমিটে সিগনেচার করতে হয় এই সিগনেচারগুলো সে করে দিয়েছে। আজকের দিনে আমরা তার সাথে একটু কথা বলবো, আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া বর্তমান সময়ে প্রচুর পরিমাণে লোক নিবে বলে সার্বিয়ার সরকার ঘোষণা দিয়েছে। দুই হাজার সাতাশ সালে সার্বিয়াতে একটি ইউরো এক্সপো অনুষ্ঠিত হবে। এই ইউরো এক্সপো অনুষ্ঠিত হওয়ার জন্য সার্বিয়ার সরকার সার্বিয়াকে ঢেলে সাজাচ্ছে, যাতে করে বিদেশি বিভিন্ন দেশের লোকজন এসে এই এক্সপোটিতে সুন্দরভাবে তাদের নিজস্ব প্রোডাক্টের প্রেজেন্টেশন দিতে পারে। এই সার্বিয়ার এক্সপো উপলক্ষে সার্বিয়ার বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, হোটেল রেস্টুরেন্ট ক্ষেত্রে ডেভেলপমেন্ট, এছাড়াও তাদের বিভিন্ন ফ্যাক্টরি এবং উন্নয়নশীল কাজের জন্য প্রচুর পরিমাণে ওয়ার্কার দরকার। সেই ওয়ার্কারের চাহিদা পূরণের জন্য তারা এশিয়া থেকে এক লক্ষেরও বেশি লোক নেবে বলে তারা তাদের সরকারি ওয়েবসাইটে ঘোষণা দিয়েছে। তো এরই ধারাবাহিকতায় আমরা ইতোমধ্যে সার্বিয়াতে বেশ কিছু ফাইল জমা করেছি এবং তাদের অনলাইন অ্যাপ্রুভালও কমপ্লিট করে ফেলেছি। আপনারা বিগত ভিডিওতে জেনেছেন, আমরা বেশ কিছু ফাইল অ্যাপ্রুভাল হওয়ার পরে মূল পাসপোর্ট ভিসা স্ট্যাম্পিং এর জন্য ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছি এবং মাসুদের পাসপোর্টটিও আমরা পাঠিয়ে দিয়েছি। মাসুদ, আপনি জানতে পেরেছেন?
হ্যাঁ, জানতে পারছি।
তো আজকে এই হচ্ছে মাসুদের ওয়ার্ক পারমিটের পেপারস। এখানে প্রথম পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা এবং এর সঙ্গে তৃতীয় পৃষ্ঠা, এরপরে রয়েছে চতুর্থ পৃষ্ঠা এবং পঞ্চম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠায় মাসুদের সিগনেচারও রয়েছে। আমি আজকে মাসুদকে তার পারমিটটা আমার হাতে হস্তান্তর করব। জি মাসুদ, কংগ্রেচুলেশন। প্রিয় দর্শক, আমরা এবার মাসুদের কাছে ফিরে যাব। মাসুদ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি?
পারমিট পেয়েছেন, আপনার কেমন লাগছে?
অনেক খুশি লাগতেছে স্যার, অবশ্যই এটা খুশির বিষয়।
আপনি কতদিন আগে আমাদের কাছে পাসপোর্টটি জমা দিয়েছিলেন?
স্যার, আমি তো পাসপোর্টটি অনেকদিন আগেই জমা দিয়েছিলাম, কিন্তু আগে আমি হাঙ্গেরির জন্য জমা দিয়েছিলাম আপনাদের কাছে, কিন্তু ওইখানে সাত মাস ই করার পরে না আসার কারণে পরে সার্বিয়াতে দিলাম।
আচ্ছা,
সার্বিয়াতে দেওয়ার চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট পেলাম।
Very good.
আচ্ছা, এবারে আমার একটা প্রশ্ন রয়েছে, আপনি সার্বিয়া কেন যাবেন?
সার্বিয়া আপনাদের মানে সার্বিয়ার সমস্ত ভিডিও টিডিও দেখা সার্বিয়ার এইটা আমার কাছে ভালো লাগলো, দেখলাম নন সেনজেনের মধ্যে সার্বিয়াই বেটার আমার কাছে মনে হয়েছে, এই কারণেই সার্বিয়া যাওয়ার।
প্রিয় দর্শক, আসলেই সত্য কথা, বিভিন্ন যেসব সেনজেনভুক্ত দেশ রয়েছে এই দেশগুলোতে কাজ করলে আপনাদেরকে অনেক বেশি সময় ব্যয় করতে হবে প্রসেসিং এর ক্ষেত্রে। কিন্তু বর্তমান সময়ে সার্বিয়াই হচ্ছে এমন একটি দেশ যেখানে আপনাদের দ্রুতগামী ওয়ার্ক পারমিট আসছে এবং অনলাইন প্রক্রিয়া থাকার কারণে আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসগুলো এগুলো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে, আপনি কম্পিউটারের মাধ্যমে নিজেই দেখতে পারবেন। যেই কারণে সার্বিয়ার ভিসা নিয়ে কোনো রকম ফাঁকিবাজি করার সম্ভাবনা একেবারেই নেই। আপনার যখন অনলাইন অ্যাপ্রুভালটি হয়ে যাবে তখন আপনার পাসপোর্ট দিল্লিতে পাঠিয়ে আপনার ভিসার ব্যবস্থা, স্টিকার ভিসার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি। আপনারা যারা সার্বিয়াতে ফাইল জমা দিতে চাচ্ছেন, আমরা আজ থেকে একটি প্যাকেজ ঘোষণা করতে চাই যে সার্বিয়ার জন্য নো ভিসা নো ফি ভিত্তিতে আমরা একশোটি ফাইল নিব। সেই একশোটি ফাইলের মূল্য হবে প্রত্যেকটি ফাইল আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে আপনার এ টু জেড খরচ বিমান ভাড়া সহ থাকবে। যারা বিভিন্ন এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিয়ে টাকা পয়সা জমা দিয়ে হয়রানির শিকার হচ্ছেন তাদের জন্যই এই প্যাকেজটি, কেননা আপনাকে একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। এছাড়া আমাদের রেগুলার যে প্যাকেজ রয়েছে সেই রেগুলার প্যাকেজ অ্যাডভান্স প্যাকেজ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি যখন ফাইলটি প্রদান করবেন তখন আপনাকে এক লক্ষ টাকা জমা দিয়ে ফাইলটি দিতে হবে। এরপরে আপনি যখন পারমিট পেয়ে যাবেন এবং এই পারমিটটি যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনাকে আরো এক লক্ষ টাকা জমা দিতে হবে। এরপরে বাকি টাকা ভিসা হবে, আপনার বিএমইটি কার্ড হবে, তারপরে আপনি বাদ বাকি টাকা দিয়ে ফ্লাইটটি করতে পারবেন। প্রিয় দর্শক, আসুন আমরা সংক্ষেপে জেনে নেই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জেনে নেব সার্বিয়া যাওয়ার জন্য আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি ভিসা পাবেন তিন মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের ভিসা পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এই ছিল আমাদের সবকটি আয়োজন। সবার শেষে মাসুদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করব। মাসুদ ভাই, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে যে যারা সার্বিয়াতে যাবে তাদের জন্য মানে ফিউচার ওয়ার্ল্ডে এসে যোগাযোগ করে, future world খুব ভালো কাজ করে সার্বিয়ার জন্য। আমি বেশি বেশি কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিস্টার মাসুদ। প্রিয় দর্শক, আজ আমাদের আয়োজন এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।